200-300 ঘেরের যে গাউনের কথা বলা হচ্ছে, এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি নিজেও বিশ্বাস করতাম না যদি না আমার হাতে ড্রেসগুলো না আসতো। I am really really very surprised এটা দেখে।
আমি সত্যি খুব সারপ্রাইজ এটা দেখে যে মানে আসলে 200-300 ঘেরের যে গাউনগুলো, সেই গাউনগুলো জাস্ট অ্যামেজিং, অ্যামেজিং মানে অ্যামেজিং। প্রথমে তো আমরা নর্মালি গাউন যখন আমরা পরি তখন এমনিতে একটু বডিতে ফিটিং করতে হয়, যেহেতু ফ্রি সাইজ। তো এখানে সেলাই করে বডি ফিটিং এর কোনোই দরকার নাই। কারণটা হচ্ছে এখানে এমন ভাবে সিস্টেমটা করা আছে যে যেই সিস্টেমে ইজিলি একদম ফিটিং হয়ে গাউনটা শরীরের সাথে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, আমি খাদিজা হাজির হয়ে গেছি আমার পেজ আরফিন থেকে। কে কেমন আছেন, কোথায় আছেন, কি করছেন, অফকোর্স আমাকে জানাতে ভুল করবেন না। হ্যাঁ, অবশ্যই আমার কথাগুলো যদি ভালো লাগে একটা লাভ লাইক ওয়াও দিতে ভুল করবেন না, এবং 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 আমার লাইফটা কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন। ওকে, আমার লাইফটা কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন। আজকে আমি দারুণ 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 কিছু ঘেরের লং গাউন দেখাবো। প্রথমে যে গাউনটা দেখাবো, এই গাউনটা হচ্ছে, এই যে এই গাউনটা আবার 200-300 ঘেরের না, কিন্তু এই গাউনটা হচ্ছে খুবই জোস একটা গাউন, খুবই জোস এবং খুবই গর্জিয়াস একটা গাউন। পুরোটা হচ্ছে এমব্রো করা একটা গাউন। হ্যাঁ, একদম পুরোটা হচ্ছে এমব্রো করা একটা গাউন। এই গাউনগুলো হচ্ছে যে কোনো আপনি গেট টুগেদার বলেন, অফিসে বলেন, আপনার ভার্সিটিতে, স্কুল কলেজ, মানে যে কোনো জায়গায় পরার উপযোগী একটা গাউন, ঠিক আছে? যে কোনো জায়গায় পরার উপযোগী একটা গাউন। এই গাউনের এই যে গলার অংশটা দেখেন, গলার এখানে কিন্তু কাটা দেয়া আছে। তো গলা দিয়ে যখন আপনারা পরতে যাবেন তখন কিন্তু গলা ছোট হয়ে লেগে থাকবে না। এখানে কাটা থাকার কারণে ইজিলি কিন্তু আপনারা গলা দিয়ে ইজিলি আপনারা পরতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, আমি কাছ থেকে এবার দেখাচ্ছি গাউনটার কাজগুলো। এই যে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের আপনার লেস বসানো আছে, ঠিক আছে? সরি, এখানে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের লেস বসানো আছে। এবং এই জায়গাগুলো দেখেন পুরোটা পিটানো এমব্রো। এমব্রো গুলার কাজগুলো শুধু দেখেন যে কি পরিমাণ নিখুঁত এমব্রো করা, কি পরিমাণ নিখুঁত এমব্রো করা। পুরোটা বডি জুড়ে কিন্তু আপনার এই এমব্রোটা করা হয়েছে, ঠিক আছে? এবং দেখেন এই এমব্রোর এই পাশটা দেখেন, মানে এই জায়গায় কিন্তু আলাদাভাবে কাপড় লাগিয়ে আপনার এই এমব্রোটা করা হয়েছে, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর করে কাপড়ের ভিতরে খোদাই করে ইউনিক টাইপের আপনার এমব্রোটা করা হয়েছে। এমব্রোর ফিনিশিংটা যে এত দারুণ, এমব্রোর ফিনিশিংটা শুধু দেখেন, শুধু এমব্রোর ফিনিশিংটা দেখেন।
মানে এত সুন্দর এমব্রো করা। এই যে দেখেন পুরা হচ্ছে এই গাউনটা, এই গাউনটা হচ্ছে পুরো, এই গাউনটাও কিন্তু যথেষ্ট লম্বা আছে, আপনার ঘের হচ্ছে আপনার 80 পর্যন্ত ঘের আছে। হ্যাঁ, এটারও ঘের যথেষ্ট বড় আছে, 80 পর্যন্ত ঘের আছে। আর এই যে এমব্রোর কথা বলছিলাম না, এই যে দেখেন এমব্রোটা কিন্তু এখানে এখানে সরু হয়ে, হ্যাঁ, নিচের পোর্শনে যেতে যেতে এই এমব্রোটা কিন্তু অনেকখানি চওড়া হয়ে গেছে। দেখেন অনেকখানি কিন্তু চওড়া হয়ে গেছে, ঠিক আছে। আমি কাছ থেকে দেখাচ্ছি এমব্রো গুলো, এমব্রো গুলো কিন্তু খুবই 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 হাই কোয়ালিটি, একদম খুবই হাই কোয়ালিটির। আমি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ হাই কোয়ালিটির একটা ড্রেস। আর এই সুতিগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটির সুতি কাপড়। এই কাপড়গুলো কিন্তু মানে বাজারে যখন আপনারা কিনতে যাবেন এগুলোর গজ 100-র উপরে ইজিলি উঠে যাবে। এই দেখেন এখানে কিন্তু শো বোতামগুলো লাগানো আছে, এগুলো কিন্তু সব শো বোতাম, এগুলো কিন্তু মানে খোলা যায় না, বাটনগুলো কিন্তু খোলা যায় না। এবার দেখেন হাতার পোর্শনটা, হাতার পোর্শনে খুব সুন্দরভাবে আপনার গোল্ডেন কালারের লেস বসানো আছে, চিকন চিকন করে লেস দিয়ে পুরা হাতাটা জুড়ে কিন্তু আপনার এই কাজটা করা হয়েছে। হাতার আগাতে দেখেন খুবই সুন্দরভাবে আপনার ইয়েটা করা হয়েছে, লেস লাগানো হয়েছে, ব্ল্যাক কালারের খুব সুন্দরভাবে লেসগুলো লাগানো হয়েছে। শুধু হাতাতে না, আপনার ড্রেসের নিচের পোর্শনেও কিন্তু খুব সুন্দরভাবে এভাবে করে লেস বসানো আছে, ঠিক আছে। খুবই ইউনিক একটা ড্রেস, খুবই স্টাইলিশ একটা ড্রেস। এটা কিন্তু 34 বডি, আচ্ছা লাস্ট যেটা 38 বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন। 38 পর্যন্ত বডি দেওয়া আছে, 38 বডির আপুরা ইজিলি পরতে পারবেন। আর আমার মতো যারা আছে তারা একটু চাপিয়ে নিলেই হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাতা, হাতার লং আপনার 19 ইঞ্চি পর্যন্ত কিন্তু হাতার লং দেওয়া আছে। হাতাও কিন্তু আপনারা যদি চান এখানে ভিতরে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, 2-2.5 ইঞ্চি ইজিলি আপনারা বড় করে কিন্তু আপনারা এই মানে ড্রেসটা পরতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, ঠিক আছে, একদম ফুললি কটনের। এগুলো হচ্ছে গাউন, ফুললি হচ্ছে কটনের, ঠিক আছে। দাম হচ্ছে মাত্র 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 1100 টাকা। হ্যাঁ, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা হাই কোয়ালিটির গাউন, ঠিক আছে। খুবই সুন্দর হাই কোয়ালিটির একটা গাউন পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়, ঠিক আছে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা আরেফিনসি ইনবক্স করবেন। মাত্র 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 1100 টাকা, ঠিক আছে। এবার আমি ব্ল্যাক কালারের ভিতরে আরেকটা দেখাই। এবার 200-300 গজে, 200-300-র যেই ঘেরের যে গাউনগুলো সেগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, ওয়াও, মানে এই ড্রেস গাউনগুলো যখন আমি হাতে পেয়েছি, এই গাউনগুলো দেখে আমি নিজেই মানে আমার নিজেরই মাথা পুরো নষ্ট হয়ে গেছে। দেখেন কি জিনিস, ওয়াও ওয়াও ওয়াও। আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখেন কি যে জিনিস এটা, কি জিনিস, পুরোটা হচ্ছে অরিজিনাল গ্লাস ওয়ার্ক। এগুলো কিন্তু পুরোটা অরিজিনাল গ্লাস ওয়ার্ক। এই যে দেখেন কি জিনিস, এগুলো কিন্তু পুরোটা হচ্ছে অরিজিনাল গ্লাস ওয়ার্ক, ঠিক আছে? একদম গলার পুরোটা, গলাটা হচ্ছে গোল গলার, এবং গোল গলার হলে কি হবে, এই যে দেখেন গলার অংশটাতে এত সুন্দরভাবে কাজ করা, ও আল্লাহ! শুধু গলার অংশ তো বাদই দিলাম, এই যে নিচের পোর্শনে মানে নিচের বডি পুরাটা জুড়ে কিন্তু আপনার গ্লাস ওয়ার্ক করা, হ্যাঁ, পুরাটা জুড়ে কিন্তু গ্লাস ওয়ার্ক করা। এই যে দেখেন কি যে দারুণ, ওয়াও! দেখেন দেখেন কি জিনিস, কি জিনিস। এগুলো কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট না, এগুলোকে বলা হয় রাবার অ্যাম্বুশ করা। হ্যাঁ, রাবারের অ্যাম্বুশ করা বলা হয় এগুলোকে। এগুলো কিন্তু আপনার কোনো কষ্ট উঠাতে দূরে থাক, কোনো রং উঠবে না, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এগুলোকে রাবার অ্যাম্বুশ বলে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি বললাম না যে এগুলো ফিটিং করা যাবে, এই যে দেখেন এখানে কিন্তু দুটো এই যে এখানে কিন্তু কোমরের সাইডে দুটো করে ফিতা দেয়া আছে। এই দেখেন খুব সুন্দরভাবে দুটো ফিতা দেয়া আছে, এখানে কিন্তু দুটো ফিতা দেয়া আছে। জাস্ট ফিতাটা ওই যে আমরা কাফতানে যেরকম পরি, ফিতাটা এভাবে টান দিলেই কিন্তু খুব সুন্দরভাবে বডির সাথে এভাবে লেগে যাবে। হ্যাঁ, বডির সাথে আপনারা গেঁথে যাবে। এই যে দেখেন পুরাপুরি হচ্ছে বডি ফিটিং হয়ে যাবে, পুরোপুরি কিন্তু দেখেন বডি ফিটিং হয়ে গেল। হ্যাঁ, এবার আমি আপনার ঘেরটা দেখাই, আসল জিনিস যেটা, এটার ঘের দেখে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের পুরো, আমি জানি। মানে এত সুন্দর ঘের, বাজারে কিন্তু 600-700 টাকা দামের কাপড় পাওয়া যায়, কিন্তু 600-700 টাকা দামের কাপড় ইতিমধ্যে যারা পেয়েছেন তারা জানেন যে অ্যাকচুয়ালি কি অবস্থা। এই যে দেখেন, দেখেন মানে পুরো ক্যামেরাতেও আসছে না, এত বড় এত বিশাল ঘেরের একটা ড্রেস, এত বড় আর এত বিশাল ঘেরের একটা ড্রেস। ওয়াও ওয়াও ওয়াও, দেখেন কি জিনিস, হ্যাঁ কি জিনিস শুধু দেখেন একবার, এত সুন্দর এত গর্জিয়াস একটা ড্রেস, হ্যাঁ এত সুন্দর এত গর্জিয়াস একটা ড্রেস। তা আমি আপনাদেরকে প্রিন্টগুলো দেখাচ্ছি, প্রিন্টগুলো কিন্তু ভীষণ কালারফুল, পুরাটা হচ্ছে কটনের উপরে, একদমই বড়, একদম লং হচ্ছে আপনার 52 পর্যন্ত লং দেওয়া আছে। হ্যাঁ, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, দেখেন পুরাটা হচ্ছে কি দারুণ ধরনের কাজের, গ্লাসের কাজের, এই যে 200-300 ঘেরের একটা গাউন, হ্যাঁ 200-300 ঘেরের একটা গাউন, ওয়াও। দেখেন ওই দিন আমি একটা আপুকে দেখলাম, কোন একটা মানে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছে, একটা আপু বলছে যে যেরকম দেখেছি মনের মতো পাই নাই, বলেছে এত বড় গাউন, কাপড়ের মান খারাপ। হ্যাঁ, তো আমি তখন তাকে বললাম যে দাম কত? বলে যে মাত্র 750 টাকায়। 750 টাকার গাউন আর এই গাউন কখনো কি এক হবে? এটা তো একটা কমন সেন্সের ব্যাপার, রাইট? যারা চিন্তা করেন যে ওই পেজে কম দেখেছি, এই পেজে কেন এত বেশি, তারা ইজিলি আশা করি বুঝতে পারবেন যে কম বেশি যে দামটা হয় এটা অবশ্যই কাপড়ের কোয়ালিটির কারণেই হয়। হ্যাঁ, এই যে দেখেন কি যে সুন্দর ড্রেসটা, আমি মানে মুগ্ধ হয়ে যাচ্ছি, যত দেখছি আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এবার আসেন এটার ব্যাক পোর্শনে। ওয়াও, দেখেন কি যে সুন্দর ব্যাক পোর্শনটা, এত সুন্দর। আমি আসলে এই ক্যামেরাতে এটার আসল সৌন্দর্যটা বুঝিয়ে উঠতে পারছি না, মানে এত দারুণ। এইটা হচ্ছে আপনার হাতা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার পুরা হাতাটা, পুরা আপনার 20 ইঞ্চি পর্যন্ত হাতা দেওয়া আছে। এটার বডি হচ্ছে 46 পর্যন্ত বডি দেওয়া আছে, ঠিক আছে? 46 পর্যন্ত বডি দেওয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এবং এটাতে কিন্তু সারপ্রাইজ হিসেবে আপনারা একটা মাস্ক পেয়ে যাবেন, ওকে? আপনারা কিন্তু খুব সুন্দর একটা মাস্ক পেয়ে যাবেন, ঠিক আছে? মাস্ক পেয়ে যাবেন এবং সেই সাথে একটা আপনারা এত সুন্দর একটা নামাজি ওড়নাও পেয়ে যাচ্ছেন। দেখেন এটার দাম যখন শুনবেন তখন আপনারা বুঝবেন যে কি দামে কি জিনিস দিচ্ছি আমি। আমি সবসময় একটা কথাই বলি, কারণ আমি জানি যে আপুরা কি ধরনের কথা বলেন। সবসময় এই ধরনের কথা আমি শুনি যে আপু কি দামের জিনিস কি দাম দিয়েছেন। দেখেন ওড়নাটা যে কি জোশ একটা ওড়না, এত সুন্দর ওড়না, ব্ল্যাক কালারের উপর কালারফুল কম্বিনেশনের একটা দারুণ ওড়না। ওয়াও, তাই না? ট্যাসেল ট্যাসেলও লাগানো আছে দেখি। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এই যে এটা হচ্ছে মাস্ক, এটা কিন্তু মাস্ক দেয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, দাম হচ্ছে মাত্র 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 1600 টাকা। হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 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 1600 টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আরেফিনসে ইনবক্স করবেন। দাম হচ্ছে মাত্র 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 1600 টাকা। এবার এটা রাখি। এবার এই লং গাউনের ভিতরেই আরেকটা দেখাই। হ্যাঁ, আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার খয়েরি কালারের মধ্যে ইটিট কালার। হ্যাঁ, ইটিট কালারের মধ্যে এটাও হচ্ছে সেম কোয়ালিটির সেম ডিজাইনের একটা ড্রেস, সরি ডিজাইন সেম না, মানে আপনার ইয়েটা ঘেরের কথা বলছি। ওয়াও, দেখেন এটা হচ্ছে আরেক সুন্দর, এটা হচ্ছে আরেক সুন্দর। দেখেন এখানে এগুলো কিন্তু অরিজিনাল গ্লাস ওয়ার্ক। হ্যাঁ, কি যে সুন্দর গ্লাস ওয়ার্ক, কালোটার চেয়ে তো আমার এটাই বেশি ভালো লাগছে, একদম মার্জিত একটা কালার বলা যায়। হ্যাঁ, মার্জিত একটা কালার বলা যায়, এত সুন্দর একটা গাউন। এই যে দেখেন এটা, এই যে দেখেন কোমরের দুই সাইডে কিন্তু ফিতা দেওয়া আছে, ঠিক আছে? এগুলো কিন্তু কোমরের দুই সাইডে ট্যাসে, এই যে দুটো ফিতা দেওয়া আছে।
এভাবে টান দিয়ে আপনারা কিন্তু একদম বডি ফিটিং করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটার ঘের, এগুলো হচ্ছে 200-300 ঘেরের আপনার লং গাউন। এই যে দেখেন, 200-300 ঘেরের লং গাউন, কি যে সুন্দর, মানে পুরাটা ক্যামেরাতেও আসছে না, এত সুন্দর একটা গাউন, পুরোটা ক্যামেরাতেও আমি আনতে পারছি না, এত সুন্দর একটা গাউন। হ্যাঁ, এত সুন্দর একটা গাউন, পুরাটা হচ্ছে আপনার রাবারের অ্যাম্বুশ করা। হ্যাঁ, রাবারের অ্যাম্বুশ করা একটা গাউন। এই দেখেন কি যে দারুণ, উফ, মানে এগুলো দেখলে মাথা খারাপ হয়ে যায়। এবার হচ্ছে এটা আপনার হাতা, এটা হচ্ছে আপনার হাতা, হাতা একদম পুরোপুরি হচ্ছে 20 ইঞ্চি পর্যন্ত হাতা দেয়া আছে। এটা লম্বা 52 পর্যন্ত দেয়া আছে, বডি 46 পর্যন্ত এটা দেয়া আছে, ঠিক আছে? বডি কিন্তু 46 পর্যন্ত দেয়া আছে। এই যে দেখেন, এটা একটা বিশাল নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, একদম বিশাল, মানে বিশাল, 5.5 হাত লম্বা একটা বিশাল নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখেন কি যে দারুণ একটা ওড়না আপনারা পেয়েছেন, কি যে দারুণ, শুধু দেখেন, শুধু দেখেন। এবং এটা ট্যাসেলের মধ্যে দেখেন, ওহো এটা পড়ে যাচ্ছে। এই দেখেন, এটার আপনার ট্যাসেল গুলো কিন্তু সাধারণ ট্যাসেল না, এখানে কিন্তু আপনার খুব সুন্দরভাবে হাই কোয়ালিটির আপনার ট্যাসেল গুলো দেয়া আছে, ঠিক আছে? গোল্ডেন কালারের ট্যাসেল গুলো দেয়া আছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি ট্যাসেল। এবং আপনারা একটা মাস্ক গিফট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটা মাস্ক কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনেক আপুরা আছেন না যে একটু স্টাইল করে মাস্ক পরতে পছন্দ করেন, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে সেই আপুদেরকে। এই যে এটা কিন্তু মাস্ক দেয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। দাম হচ্ছে 1600 টাকা। হ্যাঁ, দাম হচ্ছে 1600 টাকা। 1600 টাকা এত সুন্দর ড্রেস, আনবিলিভেবল। দাম হচ্ছে 1600 টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আরেফিনসে, ওকে? তো আজকে আমি এই এত সুন্দর সুন্দর গাউন দেখানোর জন্য মেইনলি আমি লাইভে এসেছি। তো আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।